এই যে লোকটা বসে আছে ধরে নেন আচ্ছা বলুন আপনি আল্লাহ ছাড়া আপনাকে ঠিক ঠিক সব হাসতে যারা কিছু বোঝান এরা আপনি ঠিক লাইনে আছেন বউ ছাড়া আছে কি ঠিক বউ ঠিক আছে ঘুমটা তো ভেঙে গেল অন্তত পক্ষে মারাত্মক বসুন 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 হাসিয়েন না হাসিয়েন না তো এক হিসাবে খারাপ বলেনি বর্তমান বাজারে যেটা চলছে সেটাই বলেছে তাই না বর্তমান বাজার হিসেবে ঠিকই বলেছে যাই হোক তবে একটা কথা বলে দিই স্ত্রী অবশ্যই আপনাকে ভালোবাসে কিন্তু পৃথিবীর যত মা মানুষ হিসাবে আপনাকে যতজন ভালোবাসে মায়ের ভালোবাসার সঙ্গে কারোর তুলনা হবে না অসম্ভব মা এর বিকল্প কোনো শব্দ নেই পৃথিবীতে আজ পর্যন্ত মা মানুষ যখন আরাম পায় কোনো কাজে তৃপ্তি পায় শান্তি পায় তখন কি আহ বলে না আপনি রোজ দূর থেকে এসে এক গ্লাস পানি পান করলেন ঠান্ডা পানি কি বলেন আহ কি ঠান্ডা বললো না তা মা শব্দের ভিতরে দেখুন আহ একটা শব্দ আছে মা আসে না মানে একটা তৃপ্তিকর শব্দ অ মা পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে তারপরে আব্বা তারপরে হয়তো হতে পারে স্ত্রী তাই না জি আল্লাহ তা আলাহ ভাষা শুনুন ইয়ামা ইয়াফির রোল আফি ও মিকি ওয়া বি অ সাকিবি অবাকি আমাকে যদি আল্লাহ সুমানা ধরে টানতে টানতে যদি জাহান দিকে নিয়ে যায় আল্লাহ তুমি জাহান্নাম নাম থেকে বাঁচাও আমিন বোঝানোর জন্য বলছি আমাকে ধরে ফেরেশতারা তারা জাহান নামে নিয়ে যাচ্ছে টানতে টানতে আমার মা যদি এখানে দাঁড়িয়ে থাকে ফ্যাল ফ্যাল করে দেখবে আমার মায়ের ক্ষমতা হবে না যে ফেরেশতাদের তাদের হাত থেকে আমাকে বাঁচাবার ক্ষমতা হবে হবে না আল্লাহ বলছে মা বেটার উপকার করবে না ভাই ভাইয়ের উপকার করবে না বাপ বেটার উপকার করবে না স্ত্রীর স্বামীর কোনো উপকার করবে না তার নাম কিয়ামতের মাঠ কিয়ামতের মাঠে কেউ কারু কোনো উপকার বিচার করতে পারবে না এই গ্রামে বাড়ি তার সে বলছে আমি আজমি শরীফের ভক্ত আমি অমুক বাবার ভক্ত এই তোমার পেটে ধরা দশ মাস মা তোমার কোনো উপকার করবে না কি আমতের মাঠে আল্লাহ বলছে তা তোমার পীর ফকির তোমার কোনো উপকার করতে পারে তো স্বাভাবিক যুক্তি এটা স্বাভাবিক কথা আর একটা কথা বলে দি ভালো করে শুনে রেখে দেন পৃথিবীতে যত পাপি আছে প্রত্যেক পাপি জাহান নাম থেকে কোনো না কোনো একদিন পরিত্রাণ পাবে জীবনে কোনদিন নামাজ জীবনে দিন জাকাত দেয়নি সারা জীবন সুদ খেয়েছে সারা জীবন ব্যভিচার করেছে সারা জীবন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেছে লোকটা জাহান্নামে যাবে কিন্তু লা ইলাহা এই কলেমাটা পড়েছিল বলে কোন না কোন একদিন ও আবার জান্নাতে ফেরত আসবে কিন্তু পৃথিবীতে একটা পাপী আছে যে পাপী কুছিন কালো জাহান্নাম থেকে পরিত্র এই নাম ওই পাপি যে সিরিক করা অবস্থায় মারা গেছে করার সুযোগ পাইনি এ কখনই জাহান নাম থেকে পরিত্রাণ পাবে না কাকে বলে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা তাবিজ মাদুলি লাল সুতো কালো সুতো গাছের শিকড় ইত্যাদি যা কিছু আছে সব চলবে না হুজুর আপনাকে কত বড় বেইমানি করেছে আপনার সাথে দেখুন কোরআন মাজিদটা ধরুন এক মিনিট আবার নিব এই আপনাকে বলছি শুনে রেখে দেন রাতের বেলা যখন শোবেন এসার নামাজ পড়ে ঘুমাতে হবে ঘরের ভিতরে যদি বাতি জলে নিভিয়ে দিবেন আমি হাদিস থেকে বলছি যখন শোবেন ডান করতে শোবেন দোয়া বলে শোবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া এই দোয়া পড়ার পরে যদি ঘুম না আসে আপনার যদি সময় থাকে মুআব্বিজাতাইন অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কুলু আল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিন নাস কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আউযু বিরাব্বিল ফালাক এই চারটি সূরা আপনি একসাথে তেলাওয়াত করুন রাতে যদি ভয় লাগে বা রাতে যদি কোনো অসুবিধা মনে করেন হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বুনিয়ে নেবেন এরপরও যদি বনে করেন আমার বাইরে মালপত্র রয়েছে আমার ঘরের ভিতরে টাকা পয়সা রয়েছে সমস্ত শোনা গায় না সমস্ত টাকা পয়সা সমস্ত গাড়ি বাড়ি আপনার বিবি বাল বাচ্চা সমস্ত কিছু যদি রাতের বেলাতে আল্লাহর জিম্মেদারিতে যদি দিয়ে দিতে চান যে আল্লাহ তোমার জিম্মেদারিতে তুমি चौकीदार তাহলে এইটা আপনাকে তেলাবাদ করতে হবে আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু

কিছু খাওয়া দাওয়া বা কোন কাজ করার আগে আল্লাহ নবীর হাদিস যে তোমার হাতটা তুমি কবজি পর্যন্ত ধুয়ে নাও কারণ তুমি জানো না রাতের বেলা তোমার হাত কোথায় ঢুকে গেছে তুমি জানো না রাতের বেলা তোমার হাত কোথায় গিয়ে প্রবেশ করেছে এটা তোমার জানা নেই এটা একটা শোয়া থেকে ওটা পর্যন্ত সংক্ষিপ্ত আকারে সুন্নত আপনার সামনে বিবরণ দেওয়া হলো কাল রাতে যদি ঘুমার ঘরে ভয় ভয় লাগে কি করবেন 4 কুল পড়ে শুবেন যদি ঘুমের ঘরে খারাপ কোন স্বপ্ন দেখেন বাম দিকে তাタリー করে করর যেদিকে ছিলেন করর পরিবর্তন করুন আর বাম দিকে থুত তিনবার এরকম বলুন তারপরে বলুন আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম এইটা বলুন আপনার মাল নিরাপদে থাকার পদ্ধতি বলে দিলাম আপনি খারাপ স্বপ্ন দেখলে তার পদ্ধতি বলে দিলাম রাতে যদি আপনি ভয় করেন তার আপনাকে পদ্ধতি বলে দিলাম আপনার বাচ্চাটা ভয় করে বলে আপনি হুজুরের কাছে গেলেন হুজুর আমার বাচ্চাটা রাতে চমকে চমকে ওঠে কি করব হুজুর তখন বলছে এক কাজ করো দেড়শো টাকার একটা মাদুলি দিচ্ছি পাছায় বেঁধে দাও হুজুরিতে এটা উচিত ছিল তার মাকে বলে দেওয়া যে মা বাড়িতে আয়াতল কুরসি বলে ওর গোটা শরীরে ফুক দিয়ে দিবে যে ঘুমিয়ে যাবে হুজুরের এটা বলা উচিত ছিল না যে চারটে কুল পড়ুন পরে ওর শরীরে ফুঁক দেন সুরা পাতেঘটা বলে ফুঁক দেন তাহলে ভালো হয়ে যাবে তাই না হুজুর এই সুন্নতের পদ্ধতিটা বাদ দিয়ে দিয়ে হুজুর কি বলছে হুজুর বলছে পাশায় মাদলি বেঁধে দাও আরে ব্যব কাক আপেল খেলে শরীরে ভিটামিন হয় কেউ যদি আপেল গলায় বেঁধে যদি ঘোরে কাজ হবে আমার পাতলা পায়খানা হচ্ছে ডাক্তারের কাছে গেছি ডাক্তার তিনটে ট্যাবলেট দিয়ে দিয়েছে আমি যদি ট্যাবলেট বগলে করে নিয়ে ঘুরি বলি ভালো হয়ে যাও ভালো হয়ে যাও জীবনে ভালো হবে জীবনে হবে না ট্যাবলেট কি করতে হবে খেতে হবে কোরআন বাঁধলে কাজ নেই বলুনাজিল মিনাল কোরআন মাগুয়া শিফা নিশ্চয়ই কোরআন অবতীর্ণ করা হয়েছে মোমেনদের জন্য আরোগ্যের কারণে আরোগ্য মানে এর তেলাওয়াতের মাধ্যমে আরোগ্য লাভ পাওয়া যাবে এটা তেলাওয়াতের মাধ্যমে কি বললাম বুঝলেন তেলাওয়াত করবেন এর ভিতরে যত কল্যাণ রয়েছে সেরে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর বা সব থেকে ভয়ঙ্কর চলুন মুসরিকদের ব্যাপারে আল্লাহ তালা কি বলছেন এবার চট করে আপনাকে বলে দিই এক যারা সিরিফ করে তাদের ব্যাপারে আল্লাহ তারা বলছেন মা কান আলিন নবী গিফ অল্লাদি হিনা আমানো আইয়া সাফিরোলিল মোশারে কি না পলা ও কানো ওনি করবা আদিমা তাদাই জেনারকম আন রকম আসাহাব রুল জাকিম আল্লাহ বলছে কোনো নবী এবং মোমেনদের জন্য এটা উচিত নয় যে মোশরেকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে কোন পিস সাহেব যদি মরার আগে নিজে যদি বলে যায় যে আমার মাজারটা এই জায়গায় করবে আর সবাই এসে শেষদা দিবে তা ওর মাজারে যাওয়া তো দূরের কথা ওর জন্য দুয়া করা পর্যন্ত হারাম আপনি মাজারে কি চাইবেন ওর জন্য দুয়া করা হারাম কারণ মুস্টেক অবস্থায় মারা গেছে আল্লাহ তালা বলছেন তারপরে কি অলাউকান উলি করবা যদি মুশ্রেক তোমার নিকট আত্মীয় যদি কেউ হয় তার জন্য দোয়া করা যাবে এটা আল্লাহ বলছে একশো তেরো নম্বর আজ সুরা তওবা এবার আপনাকে একটা কথা বলে দিই সেটা হচ্ছে এই আপনার বেটি হয়েছে জামাই খুঁজছেন তাই তো জামাই খুঁজছেন না ঘটক সাহেব এসে বলছে আবদুল্লাহ ভাই ভালো একটা ছেলে দেখেছি তো ছেলে কি করে যে ছেলে মানিকচক হাই স্কুলের মাস্টার বেতন বলছে এখন পঁচাত্তর রানিংয়ে চলছে তাই নাকি বুঝা বলছে বলে দাও কাচ ফাইনাল কাজ ফাইনাল হয়ে গেলো বিয়ের দিন ঠাক তা তারপর আরেকজন এসে বলছে এই তুমি যে ওই ঘরে মেয়ে দিচ্ছ ওরা তো মাজার পূজারি ওই ওই সব বাদ দাও দেখি ফালতু কথা মাজার পূজারি দেখি ওরা চাকরি করা ছেলে আবার ভালো ছেলে এত ভালো ছেলে সামান্য মাজারের জন্য আটকে যাবে এ গাধা তোমার মাথাতে গোবর ভরা আছে তুমি বুঝো কিছু ও মাজার পূজা মানে ওর সঙ্গে আত্মীয়তা পর্যন্ত করা হারাম আল্লাহ শব্দ ব্যবহার করছেন কুরবা নিকট আত্মীয় যদি তোমার হয় মাজার পূজারি যদি হয় তার জন্য পর্যন্ত ক্ষমা প্রার্থনা করা যাবে না যদি আপনি বুঝতে পারেন ও বেটা মাজার পূজারি বেটি তো বিবাহ দেওয়া দূরের কথা ওর বাড়িতে পানি পর্যন্ত না খাওয়ার চেষ্টা করবেন আপনি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ শব্দ ব্যবহার করছেন তোমার নিকট আত্মীয় হলেও ক্ষমা প্রার্থনা করা যাবে না আল্লাহ তালা তারপরে বলছেন কি আচ্ছা আন রকম আসাহাবুল জাকিম নিশ্চয়ই এরা জাকিম নামক জাহান্নামের অধিবাসী যারা শিরিক করা অবস্থায় মারা যায় তারা তাই না এবার আপনাকে বলছি আল্লাহ ছাড়া শিরিক অন্য কারুর সাথে করলে আল্লাহ রাগ করে কতটা এই যে আপনার স্ত্রী খুব সুন্দরী একদম চরম সুন্দরী দেখে কোনজন আচ্ছা বলুন তো আপনার স্ত্রী যে সুন্দরী এতে আপনার কোনো অবদান আছে আচ্ছা কার ডান কার আল্লাহ দান তাই না আপনি বিয়ে করেছেন ওকে এক হাজার টাকা মোহর দিয়েছেন লাল একটা বেনারসি শাড়ি আর একটা নাকের ফুল দিয়েছেন বিয়ে হয়ে গেছে চার পাঁচ মাস একসঙ্গে সংসার করেছেন তারপরে আপনি রাজমিস্ত্রি কাজ করতে বোম্বে চলে গেছেন মাস পরে বাড়ি এসেছেন ঘরের দরজা খুলে দেখছেন যে আপনার আপনার সুন্দরী বউ ভাইয়ের গলা ধরে শুয়ে আছে আচ্ছা বলুন তো রাগ হবে কি হবে না হবে রাগ দেওর ছোট দেওর একটু গলা ধরেছে তাও রাগ রাগ হবে না গলা ধরা দূরের কথা ও যদি কারুর দিকে ফিরে মিষ্টি করে হাসে তবুও রাগ হবে তুমি আমার বউ কার মিষ্টি করে হাসলে তুমি এত অধিকার কিসে যে তোমার ছোট ভাইয়ের গলায় হাত দিয়েছে বলে তোমার এত জ্বালা কেন ধরে ও অন্যদিকে ফিরে কথা বললে তোমার কেন এত রাগ হয় কি দিয়েছো তুমি ওকে পাঁচশো টাকা মোহর দিয়েছো পাঁচশো টাকার নাকফুল আর একটা লাল টুকটুকে শাড়ি ইমাম সাহেব দিয়ে বিয়ে পড়িয়ে নিয়েছো তোমার বউ হয়েছে এই সামান্য পাঁচশো সাতশো টাকা দিয়ে এত অধিকার যে অন্য কারোর গলা ধরলে তোমার খুব জ্বালা করে তাই না এবার বলুন এই যে আমার দিকে ফিরুন এই যে এটা ফোল্ডিং সিস্টেম তাই না এটা যদি কোনো মোটর সাইকেলের পার্টস হতো এখানে গিরিশ ব্যবহার করতে হতো না হতো আপনার বয়স যখন ষাট বছর কোনো দিন ডাক্তার এরকম করে মেশিন বসিয়ে বলেছে সব ভালো একটু ভিতরে শুকিয়ে গেছে গিরিশ মারতে হবে ব্যাপার আছে এই যে অটোমেটিক ফোল্ডিং সিস্টেম এখানে গিরিশের ব্যাপার আছে না অক্সিজেন নিচ্ছেন এটা কার দান আল্লাহ এই যে চোখের আই পাওয়ার এটা কার দান আল্লাহ যে আপনি চলেন জমিন কার আল্লাহ আল্লাহ না আল্লাহ তা যে আল্লাহ আপনাকে সব কিছু টোটাল টাই দান করেছে সেই আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কারুর গলা ধরতে আপনি যান তাহলে রাগ আল্লাহ করবে কি করবে না বলুন করবে সামান্য পাঁচশো টাকা মোহর দিয়ে যদি অন্য কারো হাত ধরলে তোমার যদি জ্বালা ধরে যে আল্লাহ অক্সিজেন দিয়েছে খেতে দিয়েছে পড়তে দিয়েছে টোটাল বডিটা দিয়েছে তাকে বাদ দিয়ে অন্য জায়গায় যদি সেজদা দিতে যাও চলবে চলবে না কাজী নজরুলের ভাষা হচ্ছে এই ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক মেঙ্গে খেত কাজী নজরুলের ভাষা এমন করে বলে আল্লাহর অলিদের জীবনী আল্লাহ একবার একটা মজার গল্প বলি ঘুম টুম যারা ঘুম যাতে একটা ছেলে রাতের বেলা ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে স্বপ্ন দেখছে স্বপ্ন ঘুম গেছে দেখে তা উঠে আস্তে আস্তে উজুটু করে পীর সাহেবকে গিয়ে বলছে পীর সাহেব একটা ব্যাপার বলবো তা বলছে বলো বলছে হুজুর কাল রাতে একটা স্বপ্ন দেখেছি একটু ব্যাখ্যা করে দেন বলছে তাড়াতাড়ি বলো তখন ছেলেটা বলছে হুজুর স্বপ্ন দেখছি যে আপনার হাতে টাটকা মধু চাকের ভাঙা আর আমার হাতে বাচ্চা ছেলের মতো পাতলা পায়খানা তখন পীর সাহেব বলছে এটাই তো কেরামতি আমি পীর আমার হাতে টাটকা মধু তোর হাতে পায়খানা তুই পাবলিক তার মানে তুই খুব লোক ভালো না তখন বলছে ছেলেটা পীর সাহেব আমার এখনো স্বপ্ন শেষ হয়নি তবে তাহলে বল বলছি পিস সাহেব তারপরে দেখছি আপনি আমার হাতটা চেটে চেটে খাচ্ছেন আর আপনার টা আমি তো ওই না তাহলে ব্যাক অন্য রকম হবে কি হয়েছে বুঝতে পারছেন পাটটা চিটার কি বললাম বুঝলেন আল্লাহ বার্ব আমার বইয়ের যখন শরীর খারাপ তখন আমি যাচ্ছি পিসাবের কাছে আর পিস সাহেবের বইয়ের যখন শরীর খারাপ ও তখন প্লেনে করে যাচ্ছে দুবাই ডাক্তার দেখাতে তাই না দোকানদার তাবিজ কিনছে কার কাছে মোর সাহেবের কাছে মরি সাহেব বলছে কাজ কি হবে দোকানদার বলছে ভাই কাজ কেমন বলছে সাংঘাতিক ব্যাপার আশেপাশে সব দোকান বন্ধ হয়ে যাবে যত কাস্টমার সব তোমার দোকানে ভিড় করবে আমি বলছি তোর তাবিজে যদি ও হয়ে যায় তুই কেন পনেরো টাকা দিয়ে তাবিজটা বিক্রি করলি তুই তোর ঘরে রাখ যুক্তি তোর তুই তোর ঘরে রাখ তাবিজটা বিক্রি কেন করলি আশ্চর্য ব্যাপার মানে এই রকমের যত আছে সব চিটিং আছে আর মাদ্রাসায় পড়ার ছেলেরা হচ্ছে সব থেকে খাতার নাক মানে সব খারাপ মাল এক জায়গায় হয়তো বুঝতে পারছেন এরা কি চিজ বাড়ির ভালো ছেলে আলামিন মিশনে পড়ে সব থেকে খারাপ ছেলে কোথায় পড়ে মাদ্রাসায় এর ভিতরে ভুলে ভালে কেউ একজন আল্লাহ রলি হয়ে বসে থাকে ওটা আলাদা ব্যাপার কিন্তু ভালো চিজ এখানে কেউ দেয় না